আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জিকের আরেকটা মানে টিউটোরিয়াল নিয়ে আসছি এখানে। এখন আমরা হ্রদ বা লেক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এই পৃথিবীতে অনেক ধরনের লেক আছে এখানে, তো বা হ্রদ আছে এখানে, এই হ্রদগুলো নিয়ে কথা বলবো, কোনটা কোথায় আছে এগুলো আমাদের পড়তে হবে। আমরা আগের দিন কিন্তু আপনার এখানে পড়ছিলাম আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগর হচ্ছে আপনার মনে করো তীরমধ্যে তীরবর্তী যে সমুদ্র বন্দরগুলো আছে, কেপ টাউন যেটা দক্ষিণ আফ্রিকায়, এবং ক্যাসাব্লাঙ্কা, ওকে, এটা হচ্ছে মরক্কোতে আছে, এটা আমি পড়ছিলাম। লোহিত সাগর হচ্ছে আপনার এখানে আকাবা জর্ডান, বা আর হচ্ছে জেদ্দা হচ্ছে কোথায়, সৌদি আরবে আছে। আর পিত সাগর হচ্ছে আপনার দালিয়ান এখানে আছে। ওকে, এই বিষয়গুলো আমরা এখানে পড়ছিলাম আগের দিনে। তো আজকে আমরা হ্রদ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথম হ্রদের নাম হচ্ছে আমরা এখানে ক্যাসপিয়ান সাগর এখানে, ওকে। বা এই ক্যাসপিয়ান এই সাগরটা অ্যাকচুয়ালি আমাদের এখানে লবণাক্ত একটা পানির হ্রদ এখানে। ক্যাসপিয়ান যে সাগরটা আছে এটা হচ্ছে লবণাক্ত কি পানির হ্রদ, এবং এটি আয়তনে বিশ্বের বৃহত্তম হ্রদ এখানে। আয়তনে বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে আমাদের ক্যাসপিয়ান হ্রদ, ক্লিয়ার? ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী রাষ্ট্রসমূহ হচ্ছে আমাদের কি আজারবাইজান, রাশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান এবং ইরান। মানে অর্থাৎ আপনার এখানে এশিয়ার মধ্যে কিন্তু এটা পড়তেছে এখানে। Azerbaijan, Russia, Azerbaijan, Russia, Kazakhstan, Turkmenistan এবং ইরান, এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে একটু। এই যে কাশ ক্যাসপিয়ান যে সাগরটা আছে এখানে, এই ক্যাসপিয়ান সাগরটাই যেটা আর কি, হ্যাঁ, ক্যাসপিয়ান সাগর এটা আর কি। এখানে দেখুন এর তীরবর্তী যে দেশগুলো আছে সেটা হচ্ছে তুর্কমেনিস্তান আছে এখানে, ওকে, আজারবাইজান আছে এখানে, তারপর আপনার এখানে এই জাতে রাশিয়া আছে এখানে, এই যে কাজাখস্তান আছে এখানে, ক্লিয়ার? এই যে এগুলো আপনার এখানে ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী আর কি দেশগুলো। আর এইদিকে আছে আপনি ইরান আছে এখানে, এটা ইরান, ক্লিয়ার? এই জায়গাগুলো আছে এখানে। তো এরপরে আমাদের যেটা পড়তে হবে এখানে সেটা হচ্ছে আপনার হুম Great Lake, okay, Great Lake এটা হচ্ছে আপনার এখানে কানাডায় আছে এখানে, কোথায়? কানাডা এবং যুক্তরাষ্ট্র দুটো মিলে আছে এখানে গ্রেট লেক। এই গ্রেট লেক দেখুন আপনার এখানে গ্রেট লেক এখানে আপনার কেন বলা এখানে দেখুন এখানে সুপিরিয়র, তারপর এখানে হুরন, মিশিগান, ইরি এবং কি অন্টারিও, এই চার পাঁচটা মিলে আসলে মূলত এখানে গ্রেট লেক হয়। এখানে এখানে দেওয়া আছে দেখুন আপনাকে গ্রেট লেকস হলো হচ্ছে আপনার কি বলুন এখানে সুপিরিয়র, হুরন, মিশিগান, অন্টারিও এবং ইরি, এই সবগুলো নিয়ে আমাদের গ্রেট লেকস হয়েছে এখানে। যুক্তরাষ্ট্র কানাডায় অবস্থিত পাঁচটি লেককে একত্রে গ্রেট লেক বলে এখানে। দেখুন এই যুক্তরাষ্ট্র এবং কানাডায় কোথায় বলুন তো আপনার এখানে যুক্তরাষ্ট্র এবং কানাডা, এখানে বলা আছে যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত এই পাঁচটি লেক একত্রে হচ্ছে আমাদের গ্রেট লেক। এবং এখানে আরেকটা বিষয় আছে এখানে দেখুন আপনার সুপিরিয়র বিশ্বের বৃহত্তম সুপেয় পানির হ্রদ এখানে, এখানে এটা মনে রাখতে হবে এখানে বিশ্বের বা পৃথিবীর আহ সুপেয় পানির হ্রদ, বৃহত্তম সুপেয় পানির হ্রদ কোনটা এখানে সুপিরিয়র এখানে, এটা আসলে আমাদের গ্রেট লেকের মধ্যে পড়ে কিন্তু এখানে, ওকে। এই বৈকাল, এই বৈকাল কিন্তু রাশিয়াতে অবস্থান করছে, ওকে। এটা হচ্ছে বিশ্বের গভীরতম হ্রদ এখানে, মানে সবচেয়ে গভীর হচ্ছে আমাদের বৈকাল হ্রদ এখানে। আহ যে পৃথিবীর মানচিত্র আছে না, দেখবেন যে একদম মানচিত্র আপনি যেভাবে বসে থাকবেন ডান পাশে দেখবেন যে বৈকাল হ্রদটা আছে রাশিয়ার মধ্যেই, হুম আচ্ছা।
পৃথিবীর গভীরতম হ্রদ আর কি এটা, হ্যাঁ পৃথিবীর গভীরতম হ্রদ। এর হচ্ছে গভীরতা হচ্ছে মনে হয় one six four two metre এখানে, okay one six four two metre আর কি, ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে রাশিয়াতে অবস্থান করছে, কোথায়? রাশিয়াতে আর কি। যাই হোক, এই বিষয়গুলো আমাদের পড়তে হবে সবকিছু, তো I think এগুলো বুঝতেছেন এখানে। এরপর আমাদের আছে এখানে আপনার মৃত সাগর। এখানে এটাকে অনেক সময় আমাদের নাইন টেনে আমরা ফিজিক্স বই পড়ছিলাম, ডেড সি পড়ছিলাম, মৃত সাগর। এই যে এই মৃত সাগর মেইনলি আপনার এখানে দেখুন, এই পাশে আপনার আছে জর্ডান, এই পাশে ইসরায়েল আছে এখানে, এবং এখানে আছে ফিলিস্তিন। এই যে এইটা হচ্ছে আপনার জর্ডান মানে মৃত সাগর এখানে, ওকে। তার মানে আপনার এই মৃত সাগরটা ফিলিস্তিন, ইসরায়েল এবং জর্ডান এই তিনটা দেশ নিয়ে কিন্তু আমাদের গঠিত এখানে। এখানে বলছে ডেড সি, জর্ডান এবং ইসরায়েল যদিও বলছে, কিন্তু আমাদের এখানে ফিলিস্তিন এখানে হবে। সমুদ্র থেকে আমাদের সমুদ্র পৃষ্ঠ থেকে চারশো বিশ মিটার নিচে এটা অবস্থান, বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে পৃথিবীর নিম্নতম স্থলভূমি এখানে, নিম্নতম স্থলভূমি এখানে। এটা হচ্ছে আপনার জর্ডানের যে অংশটা আর কি আছে, নাই বুঝেননি এখনো, বুঝছেন? আচ্ছা, লবণাক্ততার মাত্রা অধিক হওয়ার কারণে এটাকে লবণ সাগরও বলা হয় এখানে। তাহলে মৃত সাগরের নাম হচ্ছে লবণ সাগর, এবং এখানে কিন্তু মানুষ অনায়াসে গা ভেসিয়ে কিন্তু থাকতে পারে এখানে, বুঝছেন? এটা জর্ডান মৃত সাগর, এটা কোথায় অবস্থান এখানে বলতে পারেন না, জর্ডান হচ্ছে আমাদের জর্ডান, তারপর হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে কিন্তু অবস্থান করছে এখানে। ক্লিয়ার? আমরা এখন এমসিকিউ কিছু পড়বো ইনশাআল্লাহ। Which of the following is the largest lake in the world? মানে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটা এখানে বলুন তো? এখানে ক্যাসপিয়ান সি, এখানে সি নাম্বার অ্যান্সার এখানে। Which of the following is an inland sea এখানে, মানে কোনটি হ্রদ হবে এখানে? দেখুন ক্যাসপিয়ান সি হ্রদ হবে এখানে, ক্যারিবিয়ান সি হবে না, রেড সি লোহিত সাগর হবে না, এগুলো হচ্ছে ক্যাসপিয়ান সিটা হচ্ছে আমাদের হ্রদ এখানে। ক্লিয়ার? লবণাক্ততার নাম হচ্ছে আমাদের এখানে কি বলুন তো এখানে বিশ্বের বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম হচ্ছে আমাদের কি এখানে হচ্ছে ক্যাসপিয়ান, এখানে এটা লবণাক্ত যেহেতু আমাদের এখানে নেই, এটা জর্ডান নেই, মানে মৃত সাগর নেই, এটা দরকার, এটাই আমাদের ক্যাসপিয়ান। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর কোন মহাদেশে অবস্থান করছে বলুন তো আপনার এখানে? এশিয়া মহাদেশে। বললাম না এই আপনার এই ক্যাসপিয়ান সাগরের মানে ইরান আছে এখানে, তাই না? কাজাখস্তান, তুর্কিস্তান, তাই কি না? এগুলো আমাদের এখানে কোথায়? এশিয়াতে। কোনটি ভূবেষ্টিত সাগর এখানে? ভূবেষ্টিত সাগর কোনটা বলুন তো আপনার এখানে? ভূবেষ্টিত সাগর হচ্ছে আপনার এখানে আপনার ক্যাসপিয়ান সাগর। দেখুন যেগুলো হ্রদ, যেগুলো হ্রদ সেগুলো হচ্ছে আপনার চতুর্পাশে কি থাকবে এখানে বলুন তো? ভূমি থাকবে এখানে। যেমন আপনি যেখানে এই ক্যাসপিয়ান সাগরের কথা বলেন এখানে, এই জায়গাটা বলেন এখানে, এই যে এটা ডেড সি, এটা একটা হ্রদ, এখানে ফিলিস্তিন, এখানে হচ্ছে ইসরায়েল, এখানে জর্ডান, চতুর্পাশে ভূমি না? চতুর্পাশে ভূমি থাকলে আমরা কি বলবো, এটাকে হ্রদ বলবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এটা আমাদের হ্রদের হচ্ছে। তাহলে ক্যাসপিয়ানটাই, কারণ মর্মার সাগর এখানে কি কৃষ্ণ, এগুলো একটাও না এখানে, ভূমধ্য সাগর এগুলো একটাও আমাদের না। যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস এর কয়টি, মানে পাঁচটা এখানে ছিল, কয়টা? পাঁচটা এখানে।
Which of the deepest lake in the world? Deepest মানে কি গভীর আর কি, হ্যাঁ এটা হচ্ছে বৈকাল হ্রদ হচ্ছে সবচেয়ে গভীর আর কি হ্রদ, এই যে গভীরতম হ্রদ এখানে। Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে গ্রেট লেকস বলে এখানে। এটা আমাদের এখানে খ নম্বর অ্যান্সার। ডেড সি একটি আমাদের কি মৃত সাগর এখানে হবে কি না, একটি হ্রদ এখানে, বুঝছেন, একটি হ্রদ, ক্লিয়ার, একটি হ্রদ আর কি এটা। Which of the following sea also called salt sea? Salt sea হচ্ছে আমাদের এখানে কি বলুন তো আপনার এখানে ডেড সি এখানে, ওকে, সল্ট সি লবণাক্ত সাগর আর কি। ডেড সি কোথায় অবস্থান করছে বলুন তো আপনার এখানে? ইসরায়েল এবং জর্ডান, ইসরায়েল এবং জর্ডান, এটা আমাদের এখানে প্রাথমিক আছে, যারা প্রাথমিকে দেবেন এটা দেখুন ইসলামী ব্যাংকে আছে। পৃথিবীর কোন সাগরে মানুষ অনায়াসে গা ভেসে থাকতে পারে এখানে? মৃত সাগর এখানে। মৃত সাগর অবস্থিত যে দেশে এখানে, এটা হচ্ছে জর্ডানে অবস্থান করছে এবং ইসরায়েলে অবস্থান করছে, দুটোই হবে এখানে অ্যান্সার। ওকে, এরকম মাঝে মাঝে ফালতু কিছু কোশ্চেন পাওয়া যাবে, এই কোশ্চেনগুলো আমাদের একটু অ্যাভয়েড না করে মুখস্থ করতে হবে, কারণ অপশনে দুটো থাকলে আমরা দুটো অ্যান্সার মধ্যে একটা অ্যান্সার দেবো। হুম, তারপরে আমাদের এখানে যে বিষয়টা আছে নদ নদী এখানে, ওকে, নদ নদী আমরা এখানে বলবো। এখানে দেখুন যে নদী সবচেয়ে বেশি পথ অতিক্রম করে তাকে দীর্ঘতম নদী বলে, এখানে লংগেস্ট রিভার বলে। এবং পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে আমাদের নীল নদ। কি বললাম? নীল নদ। তাহলে আমাদের <clears throat> পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে আমাদের নীল নদ, এটা মনে রাখতে হবে এখানে, হ্যাঁ। এবং বৃহত্তম নদীর বিচার করে যে নদীতে প্রতি সেকেন্ডে বেশি পানি প্রবাহিত হয়, ধরুন আমাদের প্রতি সেকেন্ডে যে নদী বেশি পরিমাণ পানি করে সেটা হচ্ছে অ্যামাজন, হ্যাঁ। পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাদের অ্যামাজন। প্রতি সেকেন্ডে আমাদের অনেকগুলো পানি কিন্তু এখানে কি করে বলতো আমরা এখানে প্রবাহিত করে এখানে। যাই হোক, আমরা নীল নদ নিয়ে একটু কথা বলি। নীল নদটা একটু দেখুন এখানে, একটু ভালো করে চিত্রটা দেখলে বুঝবেন। এই নীল নদের শুরু হয়েছে আপনার এখানে রুয়ান্ডাতে এখানে, ওকে। এই রুয়ান্ডা থেকে আপনার এই নীল নদের দুটো অংশ আছে, একটা হচ্ছে আমাদের ব্লু ভিক্টোরিয়াল, একটা হচ্ছে আপনার এখানে কি হোয়াইট ভিক্টোরিয়াল এখানে, ওকে। এই ব্লু এবং হোয়াইট ভিক্টোরিয়াল এইটা মিলে আমাদের নীল নদ মেইনলি তৈরি হয়েছে এখানে। এখানে দেখুন ব্লু হচ্ছে এখানে নীল নদের দৈর্ঘ্য হচ্ছে আমাদের ছয় হাজার ছয়শো নব্বই কিলোমিটার, ছয় হাজার ছয়শো নব্বই কিলোমিটার। এইটি দুইটি উপনদী আছে, একটা কি হোয়াইট নাইল, একটা কি ব্লু নাইল, বললাম না? তাহলে নীল নদের দুইটা হচ্ছে কি আছে এখানে বলুন তো, উপনদী আছে এখানে। এর মধ্যে হোয়াইট নাইলটা এটা হচ্ছে আপনাকে দীর্ঘতম। মনে রাখবেন কি হবে দেখুন, হোয়াইট এবং ব্লু, ব্লু কিন্তু ছোট অক্ষর মানে ছোট আর কি বিষয়, আর হোয়াইট কিন্তু আমাদের বড় লেখাতে, হ্যাঁ। তাহলে হোয়াইট নাইল হচ্ছে আমাদের কি এখানে বলুন তো দীর্ঘতম আর কি, হ্যাঁ। এবং হোয়াইট নাইল আফ্রিকার মধ্য দিয়ে মধ্যভাগে উৎপন্ন হয়ে হ্রদটা অঞ্চলে উৎপন্ন হয়েছে এখানে, তার মানে আফ্রিকার মধ্যভাগে উৎপন্ন হয়েছে এখানে। এর সর্বদক্ষিণ হচ্ছে আমাদের রুয়ান্ডাতে, ওকে। এর উৎস হচ্ছে কোথায় বলুন তো রুয়ান্ডা, এখানে আমি বললাম না রুয়ান্ডা, এই রুয়ান্ডাতে উৎপন্ন হয়েছে, বুঝছেন। এই হোয়াইট নাইল হচ্ছে আমাদের রুয়ান্ডাতে উৎপন্ন হয়েছে এখানে, উৎপন্ন হয়ে উত্তর দিকে ভিক্টোরিয়া হ্রদের মধ্যে প্রবাহিত হয়েছে। এখন একটা বলবো ভিক্টোরিয়া হ্রদটা কি এখানে দেখুন, এই ভিক্টোরিয়া হ্রদ হচ্ছে আমাদের এখানে কেনিয়া, তানজানিয়া এবং কি উগান্ডা ত্রিদেশের সীমান্তে অবস্থিত আফ্রিকা মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম হ্রদ এখানে। তাহলে আফ্রিকা মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম হ্রদ হচ্ছে আমাদেরকে ভিক্টোরিয়া হ্রদ এখানে, ওকে। এই ভিক্টোরিয়াটা কয়টা দেশের মধ্যে গেছে? তিনটা দেশ এখানে দেখুন কি কি এখানে কেনিয়া, উগান্ডা এবং আমাদের কি তানজানিয়া। তাহলে কেনিয়া, উগান্ডা এবং তানজানিয়া এই তিনটার মধ্যে আমাদের ভিক্টোরিয়া, এই যে এই, এই যে উগান্ডা, কেনিয়া এবং কি তানজানিয়া, এই তিনটার মধ্যে আমাদের ভিক্টোরিয়া হ্রদটা এখানে আছে কিন্তু এখানে। হ্যাঁ, ভিক্টোরিয়া হ্রদটা কি আছে এই তিনটা দেশের মধ্যে আছে এখানে, এই তিনটা দেশে মানে অর্থাৎ রুগান্ডা থেকে তৈরি হয়েছে এখানে হয়ে, এটা কিন্তু আফ্রিকার মধ্যে এখানে, এগুলো সবগুলো কিন্তু আফ্রিকার মধ্যে, একটু ম্যাপ দেখলে বুঝতে পারবেন। এখানে এই আফ্রিকার যে আপনার উগান্ডা, কেনিয়া এবং তানজানিয়া এর মধ্যে আমাদের ভিক্টোরিয়া হ্রদ, এবং এটা আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় আর কি হ্রদ। হুম, অন্যদিকে আমাদের যে ব্লু নাইলটা আছে এখানে, এটা আমাদের ইথিওপিয়া তানা হ্রদ থেকে উৎপন্ন, তার মানে এখানে ব্লু নাইল হচ্ছে আমাদের তানা হ্রদ থেকে উৎপন্ন হয়েছে এখানে, দেখুন তানা হ্রদ থেকে, এটা আমাদের দেওয়া নেই এখানে যদিও। এদিকে আসলে আমাদের তানা হ্রদটা আছে এইদিকে আর কি, ক্লিয়ার? তানা হ্রদটা আছে এদিকে। যাই হোক, আমাদের এখানে এই যে ইথিওপিয়া তানা হ্রদ থেকে আমাদের তৈরি হয়েছে এখানে, ও আমি একটু ভুল বলছি এখানে, সরি। এই যে আমাদের এখানে এটা হচ্ছে ইথিওপিয়া, যে যাতে সরি, এটা আমাদের ব্লু নাইল এখানে, ওকে, এটা ব্লু নাইল এখানে, এখান থেকে আমাদের এখানে ইথিওপিয়া তানা হ্রদ থেকে আমাদের কি এই ব্লু নাইলটা তৈরি হয়েছে, এবং এটা তৈরি হয়ে এই দুটো উপনদী সুদানের রাজধানী যে আমাদের এখানে আহ খার্তুমের নিকট মিলিত হয়েছে এখানে, ওকে। তাহলে সুদানের রাজধানী কি এখানে, এটা আমাদের পড়া হয়ে গেল খার্তুমেন। আমি এখানে একটা বিষয় বলি যে, যে দেশের রাজধানী যেটা আর কি, এটা আপনাকে স্পেসিফাই পড়ার দরকার নেই, যদি আমি এটা নিয়ে টপিকস আলাদা ইনশাল্লাহ ক্লাস করাবো আর কি, কিন্তু এই রাজধানী ভাবে না পড়ে আমরা এখানে যখন পড়াশোনা করবো না তখন এর মধ্যে কিন্তু দেখলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সুদানের রাজধানী কিন্তু আমরা কি বলতো না খার্তুমেন, খার্তুমের খার্তুমেন মিলিত হয়েছে এখানে। নীল নদের উত্তর অংশে সুদানের দিকে শুরু হয়ে মিশরের উপর দিয়ে প্রবাহিত হয় এখানে, এটা লাগবে না এগুলো। হ্যাঁ, এখানে বলুন মিশরের রাজধানী হচ্ছে কায়রো, আমি এটা জানি, এটা মুখস্থ আমার আছে আর কি, পড়তে পড়তে মুখস্থ হচ্ছে। মিশরের রাজধানী হচ্ছে কায়রো। এই কায়রোতে নীল নদের বদ্বীপের শীর্ষ অবস্থিত, তার মানে এখানে এই নীল নদের যে বদ্বীপটা আছে এটা আমাদের কোথায় এখানে মিশরের কায়রোতে অবস্থান করছে। দেখুন এই মিশর কোথায় এখানে, মিশরে যে যেতে, হ্যাঁ এই মিশরের রাজধানী কায়রোতে নীল নদের বদ্বীপটা এখানে মানে উৎপন্ন হয়েছে এখানে মিশরের কায়রোতে। নীল নদ মেইনলি আমাদের এখানে এগারোটা দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কটা দেশ? এগারোটা দেশ। এটা পরীক্ষা আসে। নীল নদ কটা দেশের মধ্যে গেছে এখানে? এগারোটা দেশ। এগুলো হচ্ছে Rwanda, Burundi, Uganda, Tanzania, Kenya, গণতান্ত্রিক কাঙ্গো কঙ্গো, ইথিওপিয়া, ইরিত্রিয়া, দক্ষিণ সুদান, সুদান এবং কি মিশর। এই এগারোটা দেশের মধ্যে আমাদের মূলত নীল নদটা তৈরি মানে গেছে আর কি। এরপর আমাদের বিষয় হচ্ছে অ্যামাজন। হ্যাঁ, অ্যামাজন রিভার। দেখুন অ্যামাজন রিভারটা খুবই সিম্পল, বিশ্বের সবচেয়ে প্রশস্ততম রিভার হচ্ছে অ্যামাজন। এই যে এই জায়গাটা এখানে, ওকে, এটা হচ্ছে অ্যামাজন এখানে। আচ্ছা, এটা মূলত আমাদের এখানে পাঁচটা দেশের মধ্যে গেছে। এখানে আছে ব্রাজিল, বলিভিয়া, পেরু, ইকুয়েডর এবং কি কলম্বিয়া, ভেনেজুয়েলা আছে এখানে। ওকে, আমি একটু মানে ছটা হবে এখানে। এই যে অ্যামাজন হচ্ছে বিশ্বের প্রশস্ততম নদী হচ্ছে অ্যামাজন।
এবং দ্বিতীয় দীর্ঘতম নদী বা প্রথম দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, ওকে। আর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাদের এখানে এটা আর কি অ্যামাজন নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে এখানে, ওকে। এই আন্দিজ পর্বতটা কোথায়, এটা আপনার পড়ানো হয়েছে এখানে উত্তর আমেরিকা। এখানে কি বললাম, উত্তর আমেরিকায় কিন্তু ব্রাজিলে কিন্তু আপনার এখানে আন্দিজ পর্বতটা তৈরি হয়েছিল এখানে, এবং এর দীর্ঘটা দেওয়া আছে ছয় হাজার তিনশো চুরাশি সপ্তাশি। এবং ছয়টি দেশের মধ্যে গেছে এখানে একটা Peru, Bolivia, Bolivia, Venezuela, Colombia, Ecuador এবং কি ব্রাজিল, এই কয়টা দেশের মধ্যে সে কিন্তু অবস্থান করছে এখানে নাকি। I think এগুলো আমাদের এখানে বোঝার মতো বিষয়গুলি যা ছিল তা পড়লাম আমি এখানে। এবং এই যে আন্দিজ উৎপন্ন হয়ে আটলান্টিকে গিয়ে মানে পড়েছে এখানে, কার মধ্যে পড়েছে, আটলান্টিকে পড়েছে, ওকে। আচ্ছা, এখানে আমাদের কিছু কিছু টপিকস পড়তে হবে যেগুলো আমি একটু দাগাবো, সেগুলো একটু পড়বেন, কারণ সব টপিকস পড়ার দরকার নেই। মিসিসিপি, মিসিসিপি হচ্ছে আমাদের এখানে মিশরি এখানে, ওকে। এটা আমাদের এখানে উত্তর আমেরিকার হচ্ছে দীর্ঘতম নদী এখানে, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম হচ্ছে কি মিসিসিপি। এই মিসিসিপির প্রধান উপনদী হচ্ছে মিশরি এখানে, বুঝছেন ব্যাপারটা। এর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আপনার ছয় হাজার দুইশো পঁচাত্তর। এখানে আপনার এটা লাগবে না, এগুলো দরকার নেই আর কি। হ্যাঁ, এটা আমাদের লাগবে যেহেতু এশিয়ার দীর্ঘতম নদী, তাহলে ইয়াংশিকিয়া, কি বললাম, ইয়াংশিকিয়া। এই ইয়াংশিকিয়া হচ্ছে আমাদের এশিয়ার দীর্ঘতম নদী, আমাদের এশিয়া মহাদেশের লোক, এটা আমাদের পড়তে হবে। ইয়াংশিকিয়া হচ্ছে আমাদের এখানে এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে আমাদের ইয়াংশিকিয়া। এর দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত, ছয় হাজার তিনশো আশি এখানে, ছয় হাজার তিনশো আশি, বুঝছেন। তাহলে এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংশিকিয়া, কি বললাম, ইয়াংশিকিয়া। এর দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার তিনশো আশি এখানে। এটি তিব্বতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে চীনের চীন সাগরে হচ্ছে পতিত হয়েছে এখানে, ওকে। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে আমাদের ইয়াংশিকিয়া, মনে রাখবেন ইয়াংশিকিয়া। হোয়াংহো, হ্যাঁ হোয়াংহো হচ্ছে আমাদের এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম নদী এখানে। কি এই হোয়াংহোকেই মূলত আমাদের এখানে কি হলুদ নদী বলা হয় এখানে, কি বলা হয়, হ্যাঁ এর অন্য নাম হচ্ছে পিত বা এখানে কি হলুদ নদী বা এখানে ইয়েলো রিভার বলা হয় এখানে। তাহলে হোয়াংহোকে কি বলা এখানে, ইয়েলো রিভার বলা এখানে, কি বলা হয়, ইয়েলো রিভার বলা এখানে। না বুঝিনি, এটা পিত, পিত বা হলুদ নদী এখানে, বা এখানে ইয়েলো রিভার বলা এখানে। এটি কুনলুন পর্বত থেকে উৎপন্ন হয়ে বোহাই সাগরে পতিত হয়েছে এখানে, ওকে। কুনলুন পর্বত থেকে উৎপন্ন হয়ে বোহাই সাগরে পতিত হয়েছে এখানে। এবং প্রাচীন চীনে প্রায় হোয়াইং নদী ছড়িয়ে ছাপিয়ে উঠে সবকিছু বন্যায় ভাসিয়ে দিত বলে এখানে কি এটা চীনের দুঃখ বলা এখানে। তার মানে মানে আপনার এই যে এই হোয়াইং নদী জোয়ার ভাটার কারণে ফেঁপে উঠতো এখানে, ওকে। এবং এর ফলে চীনের অনেক জায়গা মানে ভেসে যেত, এজন্য হোয়াইং হোকে চীনের দুঃখ বলা এখানে, কি বলা, চীনের দুঃখ বলে। এখান থেকে কয়েকটা বিষয় পড়বেন, সেটা হচ্ছে আপনার দেখুন ইয়াঙ্গুন হচ্ছে আমাদের কি ইরাবতী নদীর এখানে, দিল্লি হচ্ছে আমাদের যমুনা নদীর এখানে, বুঝছেন, এগুলো পড়বেন এখানে। রোম, রোম পড়বেন এখানে, রোম, আর হচ্ছে আমাদের এখানে বার্নি লেটার্স পড়বেন এখানে, ওকে। এগুলো আর আর কিছু পড়তে হবে না।
একটা পড়বেন হচ্ছে নিউ ইয়র্ক হচ্ছে আমাদের কি হ্যাডসন নদীর তীরে অবস্থান করছে, হ্যাডসন নদী। সিন্ধু নদী দেখুন এটা আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট। এই ভারত এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর মধ্যে কিন্তু মানে পড়েছে এখানে। এবং এই সিন্ধু যুদ্ধ যেটা হয়েছিল এখানে, এটা কিন্তু আমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল, বুঝছেন ব্যাপারটা? এই সিন্ধু নদ তিব্বতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে আরবের মধ্যে পড়েছে এখানে। কোথায়? আরবের মধ্যে পড়েছে। এগুলো আমাদের সব আরব দেশ কান্ট্রির মধ্যে পড়েছে এখানে। এবং এই সিন্ধু নদীর আরেকটা নাম হচ্ছে ইন্দাস। এই ইন্দাস নদী থেকে মূলত আমাদের কি এখানে ইন ইন্ডিয়া এখানে তৈরি হয়েছে এখানে। ওকে, ইন্দাস থেকে ইন্ডিয়া তৈরি হয়েছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এই ইন্দাস নদী থেকে ইন্ডিয়া আমাদের তৈরি হয়েছে এখানে। শতদ্রু বা শতজল, শতলজ এবং কি বিপাক বিপাশা, ইরাবতী হচ্ছে রাভি, ইরাবতী কি এখানে রাভি, বুঝছেন? মনে রাখতে হবে এখানে। বিস্ত বিস বিতস্তা এটা হচ্ছে কি ঝিলাম। ওকে, সিন্ধু নদীর প্রধান উপনদী এগুলো আর কি। পাকিস্তানের করাচি সিন্ধু নদীর তীরে এখানে, মানে পাকিস্তানের করাচিটা হচ্ছে আপনার সিন্ধু নদীর তীরে এবং লাহোর নগরী হচ্ছে রাভি নদীর তীরে এখানে। ওকে, পাকিস্তানের করাচি সিন্ধু নদীর তীরে এবং কি লাহোর, পাকিস্তানের লাহোর। ওকে, এটাও কিন্তু আপনার কিন্তু বললো কি আপনার এখানে রাভি নদীর তীরে এখানে, কোথায়? রাভি নদীর তীরে, বুঝছেন ব্যাপারটা? টাইগ্রিস বা ইউফ্রেটিস, আমি আসলে টাইগ্রিস মানে দাজালা, দাজলা, এখানে দজ্জালকে আটকে রাখা আছে কিনা আমি জানি না অ্যাকচুয়ালি। আমি এটা মনে হয় যে এটাই মনে হয় হচ্ছে আমাদের টাইগ্রিস নদীটাতে আমাদের দজ্জাল, আমাদের ইসলামে যে অনেক একটা বড় কাহিনী আছে না, যে দজ্জালের যে কাহিনী আর কি, যে দজ্জালকে আটকে রাখা আছে, এটা I think Tigris নদীতে এখানে, কোথায় বা এখানে আপনার এখানে আহ দাজলা নদী এখানে বা ইউফ্রেটিস, ইউফ্রেটিস আরেকটা নাম হচ্ছে ফোরাত নদী এখানে, কি নদী? ফোরাত নদী। তার মানে এই টাইগ্রিস যে নদীটা পেলেন এখানে, এর নাম হচ্ছে দাজলা, কি বললাম? দাজলা নদী। এবং ইউফ্রেটিসের নাম হচ্ছে ফোরাত নদী এখানে। ওকে, উভয়ে কিন্তু আপনার এখানে তুরস্কের যে পর্বতমালা আছে এখানে, এখান থেকে উৎপত্তি লাভ করে সিরিয়া এবং ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তার মানে টাইগ্রিস এবং হচ্ছে জাদলা মানে ইউফ্রেটিস, এগুলো হচ্ছে ইরাকের মধ্যে, সিরিয়া এবং ইরাকের মধ্যে প্রবাহিত হয়েছে এখানে। কার মধ্যে? সিরিয়া এবং ইরাকের মধ্যে প্রবাহিত হয়েছে এখানে। এবং এর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, মনে রাখবেন একটু। দক্ষিণ ইরাকের বসবাস বসরার নিকট দুটি নদী পরস্পরের সাথে মিলিত হয়েছে এবং এই দুটো নদী পরস্পরের সাথে মিলিত হয়ে একটা নাম দিয়েছে এখানে, সেই নামটার নাম হচ্ছে এখানে কি দেখুন, সাতি আরব, শাতিল আরব, বুঝছেন? শাতিল আরব এখানে নামে পরিচিত এখানে। এবং এটা আমাদের এখানে দেখুন এই যে ইরাকের বাগদাদ, মসুল শহরের টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। তার মানে ইরাকের বাগদাদও আমাদের এখানে কি, ইরাকের বাগদাদ হচ্ছে আমাদের এই টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। এবং দেখুন ইরাকের ফালুজ এবং কারবালা, কুফা, কুফা নাগরী, হ্যাঁ এগুলো হচ্ছে ইউফ্রেটিস নদীর তীরে, ফুরাত নদীর তীরে অবস্থিত না, আমরা জানি না এখানে। কুফা নদী নগরী, কারবালা, এগুলো ফুরাত নদীর তীরে অবস্থিত, তাই না? ফুরাত নদীর তীরে অবস্থিত আমাদের এখানে কুফা নগরী এখানে। ওকে, কুফা নগরী এবং হচ্ছে আমরা এখানে কারবালা, এগুলো আমরা জানি আর কি। এই দেখুন আমরা এখানে এই যে এই যে আপনার টাইগ্রিস বা দাজলা নদী এখানে এবং কি ইউফ্রেটিস ফুরাত নদী এখানে। এখান থেকে আপনার এখানে এই যে দেখুন এই ইউফ্রেটিস যে কুফা নগরী এখানে আছে, তারপর এখানে কি কারবালা।
এগুলো হচ্ছে আমাদের। আর এদিকে আপনার এখানে দাজলা নদী, এখানে দেখুন এটা বাগদাদ আছে এখানে, হ্যাঁ, এখান থেকে দুটো মিলিত হয়ে কোথায় বলুন তো আমরা এখানে সাত ইল আরব নামে পরিচিত এখানে, সাত ইল আরব নামে, ক্লিয়ার? তো এই আমুদারিয়া এটা লাগবে না, দরকার নেই আমাদের এখানে। এরপরে পড়বো হচ্ছে জর্ডান সি, এখানে এটা আমরা পড়লাম, এটা হচ্ছে আমাদের এখানে জর্ডানের মধ্যভাগে এটা অবস্থিত এখানে, ওকে। এবং আপনার এখানে এটা হচ্ছে আপনার কি হচ্ছে বলুন তো, সিরিয়ার মালভূমি থেকে উৎপন্ন হয়েছে এখানে, হ্যাঁ। এবং ডেড সাগর বা এখানে মৃত সাগরে পতিত হয়েছে। মৃত সাগর হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট পানি আসলে জর্ডান থেকে আসে, তার মানে জর্ডান নদী থেকে আমাদের মৃত সাগরের পানি আসে পঁচানব্বই পার্সেন্ট এখানে। এটা আমাদের জর্ডান নদী কি কি আছে, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন এগুলোর মধ্যে আছে এখানে, ওয়েস্ট বেঙ্গল, ইসরায়েল এগুলোর মধ্যে পড়ছে এখানে পাঁচটি দেশ। খ্রিস্টান ইহুদিদের জন্য আমাদের এটা কিন্তু খুবই পবিত্র একটা জায়গা আর কি, বুঝছেন? এবং জর্ডানে কোনো মাছ হয় না, কারণ জর্ডানের পানি লবণাক্ত হওয়ার কারণে মাছ এখানে হয় না আর কি। ভলগা নদী এখানে, ভলগা নদী হচ্ছে আমাদের ইউরোপের মধ্যে দীর্ঘতম নদী হচ্ছে ভলগা নদী, ওকে, ইউরোপের মধ্যে দীর্ঘতম নদী। এবং ভলগা পাহাড় থেকে এটা উৎপন্ন হয় এবং রাশিয়ার মধ্যে প্রবাহিত হয় এখানে, ওকে। আচ্ছা, এবং ক্যাসপিয়ান সাগরে পতিত হয়। দানিউব যেটা আমাদের এখানে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী, কি বললাম, দ্বিতীয় বৃহত্তম নদী হচ্ছে দানিউব। ইউরোপেরও কিন্তু ভলগা হচ্ছে প্রথম বৃহত্তম নদী এবং কি দ্বিতীয় হচ্ছে দানিউব। এটি ইউরোপ মহাদেশের অন্যতম একটি নদী এখানে। ইউরোপ ইউরোপের নদীর ইউরোপের প্রধান নদীগুলোর মধ্যে কেবল দানিউবে পশ্চিম পূর্বতে প্রবাহিত হয়েছে এখানে। এবং এগুলো আমাদের এগুলো পড়ে নেবেন, এগুলো দরকার নেই এখানে। মারি নদী এখানে দেখুন, মারি নদীটা একটু পড়তে হবে। দানিউব নদীর তীরবর্তী ইউরোপের চারটি রাজধানী আছে এখানে, কটা? চারটি রাজধানী, এটা পড়তে হবে এখানে। মারি হচ্ছে অস্ট্রেলিয়ার মধ্যে দীর্ঘতম নদী এখানে, ওকে। মারি হচ্ছে অস্ট্রেলিয়ার মধ্যে দীর্ঘতম নদী। এটি অস্ট্রেলীয় আলপসে উৎপত্তি করে এবং কি এনকাউন্টার উপসাগরে কাছে ভারত মহাসাগরে পতিত হয়েছে এখানে, ওকে। এর জলপথের দৈর্ঘ্যটা একটু পড়বেন এখানে, ওকে। মারির দুটো উপনদী আছে এখানে, সেটা হচ্ছে কি মারাম, বিজি এবং কি ডালিং, এই কটা আমাদের উপনদী আর কি। এখন এমসি গুলো পড়বেন এখানে। পৃথিবীর অর্থাৎ তথা আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি এখানে? আফ্রিকার দীর্ঘতম হচ্ছে নীল নদী এখানে, ওকে। নীল নদের উৎপত্তি কোথা থেকে হয়েছে বলুন তো আপনার এখানে? পামির এই যে ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপন্ন হয়েছে এখানে, ওকে, ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। নিম্নের উল্লেখিত কোন হ্রদটি তানজানিয়া এবং উগান্ডার মধ্যে দিয়ে, তানজানিয়া এবং উগান্ডা, এটা আমাদের দেশে অবশ্যই ভিক্টোরিয়া হ্রদ এখানে। আফ্রিকার বৃহত্তম হ্রদ হচ্ছে আমাদের ভিক্টোরিয়া হ্রদ এখানে, আফ্রিকার বৃহত্তম হ্রদ এখানে। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ কয়টি একে করে এখানে এগারোটা দেশে প্রাইমারিতে আসছে দেখুন। নীল নদ কোন মহাদেশের মধ্যে দিয়ে যায় বলুন এখানে? নীল নদ হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশের মধ্যে যায়। কোন মহাদেশ? আফ্রিকা মহাদেশ। নীল নদ প্রবাহিত হয় কি উত্তর থেকে দক্ষিণ না, না কি হয় বলতে এখানে? দক্ষিণ থেকে উত্তর, বা দক্ষিণ থেকে উত্তরে, দক্ষিণ থেকে উত্তর হচ্ছে নীল নদ প্রবাহিত হয় এখানে। নীল নদ কোন দুটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয় বলুন তো? কারণ মিশর এবং সুদান, মিশর এবং সুদানের মধ্যে নীল নদ প্রবাহিত হয়। নীল নদ কোন সাগর প্রবাহিত হয় বলুন তো? নীল নদ, নীল নদ ভূমধ্য সাগর প্রবাহিত হয় এখানে। নীল নদ হচ্ছে ভূমধ্য সাগর প্রবাহিত হয় এখানে, বুঝছেন?
কায়রো কোন নদীর তীরে অবস্থিত? কায়রো, কায়রো হচ্ছে আপনার নীল নদে অবস্থিত, কায়রো হচ্ছে নীল নদের তীরে অবস্থিত এখানে। আসওয়ান, আসওয়ান বাঁধ, আসওয়ান বাঁধ কোথায় বলুন তো? আসওয়ান বাঁধ হচ্ছে মিশরে, আসওয়ান বাঁধ কোথায় এখানে? মিশরে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন যেগুলো আসে সেগুলো মোটামুটি বিসিএস কোশ্চেনে রিপিট হয় এখানে। আমি বিগত সাল অ্যানালাইসিস করে দেখছি যে দেখুন আমাদের এখানে এই যে একটা স্লিপ, স্বাস্থ্য স্লিপ আসলো না, এটা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা আসছিল। আরো এরকম অনেক কোশ্চেন আমি দেখছি যেগুলো ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো আসছে, কিন্তু ওই কোশ্চেনগুলো বিশ্ববিদ্যালয় মানে বিসিএস এ রিপিট হয়েছে এখানে, এরকম আমি কোশ্চেন অনেক দেখছি আর কি। ওকে, পৃথিবীর প্রশস্তম নদী হচ্ছে অ্যামাজন এখানে। Okay, Amazon large largest river in the world, পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাদের অ্যামাজন। বিশ্বের সবচেয়ে বেশি পানি প্রবাহিত নদী হচ্ছে আমাদের অ্যামাজন। ওকে, অ্যামাজন নদী কোন মহাদেশে অবস্থান করছে? অ্যামাজন নদী হচ্ছে দক্ষিণ আমেরিকা এখানে, কোথায়? দক্ষিণ আমেরিকায়, বুঝছেন? অ্যামাজন নদী কিন্তু আন্দিজ পর্বতে উৎপন্ন হয়েছে, তার মানে এটা কি দক্ষিণ আমেরিকায় আছে এখানে। ওকে, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে কি বলুন তো? অ্যামাজন দ্বিতীয় দীর্ঘতম নদী, প্রাইমারিতে আছে এখানে। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম হচ্ছে কি অ্যামাজন, কি এখানে অ্যামাজন, বুঝছেন? এশিয়ার দীর্ঘতম নদী কোনটি এখানে বলুন তো? এশিয়ার দীর্ঘতম হচ্ছে ইয়াংশিকিয়া, ইয়াংশিকিয়া। বিশতম বিসিএস আছে এখানে, প্রাইমারিতে আসছে আবার এখানে। সবচেয়ে বড় নদী মিসিসিপি কোন মহাদেশে অবস্থান করছে এখানে? মিসিসিপি হচ্ছে অবশ্যই আমেরিকা মহাদেশে অবস্থান করছে এখানে। মিসিসিপি হচ্ছে আমেরিকা, এটা একটু মানে ইয়া করবেন, মিসিসিপি আমেরিকা মহাদেশে অবস্থান করছে। মিসিসিপি এবং মিশরি হচ্ছে একত্রে কত দৈর্ঘ্য এখানে বলুন তো? আট হাজার পঁচানব্বই কিলোমিটার, আট হাজার পঁচানব্বই কিলোমিটার, এটা মুখস্থ হবে এখানে, প্রাইমারিতে আছে আট হাজার পঁচানব্বই। এটা আমি সি নাম্বারটা কোশ্চেনটা পড়িনি, এটা বাদ দেন। হোয়াংহো নদী এখানে, এটা দেখুন আমাদের এখানে হোয়াংহো কোথায় বলতে এখানে আমাদের চীনে কিন্তু এখানে হোয়াংহো নাম দেখে বুঝতে না চীনে। হোয়াংহো নদীর উৎপত্তি স্থল কোথায় বলুন তো আপনার এখানে? কুনলুন পর্বত এখানে দেখুন, এটা আমার এখানে হবে, এটা হচ্ছে আঠাশ বিশেষ আছে এবং বাংলাদেশ পল্লী উন্নয়ন এতে আছে। চীনের দুঃখ বলা হচ্ছে হোয়াংহোকে বলে এখানে, কি বলে? হোয়াংহোকে বলে এখানে। ওকে, ম্যারে ডার্লিং কোন দেশের নদী বলুন তো? এখানে ম্যারে ডার্লিং হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ার নদী, ম্যারে, মেরি থেকে ম্যারে আর কি, মেরি। ইউরোপের দীর্ঘতম হচ্ছে কি আমাদের ভলগা নদী, এখানে ভলগা নদী ইউরোপের দীর্ঘতম নদী। ভলগা নদী কোন দেশে অবস্থিত বলতে হবে? ভলগা নদী ইউরোপে। আর ভলগা নদী কোন দেশে অবস্থিত এখানে বলতে রাশিয়ায় অবস্থান করছে। হ্যাঁ, কোথায়? আর রাশিয়াতে। ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট কোথায় এখানে? জার্মানিতে অবস্থান করছে, জার্মানিতে। টাইগ্রিস কোথায় নদী? টাইগ্রিসটা আসলে কোথায়? টাইগ্রিসটা ইরাকে এখানে। টাইগ্রিস কোথায় অবস্থান করে? ইরাকে অবস্থান করছে এখানে। টাইগ্রিস নদী কোথায় কোথায় বলতে? টাইগ্রিস নদী কোথায় হচ্ছে পারস্য সাগর এখানে, কোথায়? পারস্য সাগরে। ইউফ্রেটিস মানে হচ্ছে ফোরাত নদী এখানে, কোথায়? ফোরাত নদী এখানে প্রাইমারিতে আছে। Baghdad stand on the river, Baghdad stand on the Tigris, okay Tigris.
Mosul in which country? Mosul হচ্ছে আমাদের ইরাকের মধ্যে গেছে। কারবালা কোথায় অবস্থান বলতে কারবালা হচ্ছে ইরাকে, কারবালা ইরাকে অবস্থান করছে। কারবালা কোন নদীর অবস্থান বলতে গেলে এই কারবালা হচ্ছে আমাদের ইউফ্রেটিস নদীর এখানে, ফোরাত নদীর তীরে অবস্থান করছে, তাই না? ফালুজা, ফালুজা হচ্ছে আমাদের এখানে ইরাক নদীতে, ফালুজা হচ্ছে কুফা নগরী হচ্ছে ইউফ্রেটিস নদীর তীরে অবস্থান, কুফা নগরী। সাথে ইলাহি হচ্ছে আমাদের টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী, খ নম্বর অ্যান্সার এখানে। হ্যাঁ, বাসরা লাইন, হ্যাঁ বাসরা লাইন হচ্ছে আমাদের কোথায় বলতে এখানে ইরাকে, বাসরা ইরাকে। এখানে কোন নদীটি সরাসরি আরব সাগরে পতিত হয়েছে এখানে বলতো? আরব সাগর হচ্ছে আমাদের সিন্ধু নদী, কোথায়? সিন্ধু নদী। আমুদরিয়া কোন নদীর উৎপত্তিস্থল? আমুদরিয়া হচ্ছে আমাদের এখানে পামির নদী, পামির মালভূমি এখানে, ওকে, পামির মালভূমি উৎপত্তিস্থল। পশ্চিম তীরে কোন নদী অবস্থান করছে? পশ্চিম তীরে হচ্ছে আমাদের এখানে জর্ডান। কোথায় মাছ হয় না? জর্ডানে মাছ হয় না এখানে, কোথায় মাছ? জর্ডানে, প্রাইমারিতে আছে এখানে। টেমস নদীর তীরে কোন শহরটি অবস্থিত? টেমস নদীর তীরে এখানে আমাদের লন্ডন, টেমস নদীর তীরে লন্ডন অবস্থান করছে এখানে। Paris is situated on the blank river এখানে, ব্ল্যাঙ্ক রিভার হচ্ছে আমাদের এখানে কি এখানে বলুন তো এখানে সেইন, ওকে। রোম শহর কোন নদীতে অবস্থিত? রোম শহর হচ্ছে আমাদের এখানে টাইবার নদীতে অবস্থিত, এখানে টাইবার। পোল্যান্ডের রাজধানী ওয়ার্স কোন নদীতে অবস্থান করছে? ওয়ার্স হচ্ছে আমাদের ভিসুলা, এটা পোল্যান্ডে এখানে। কোন নদীতে চারটে রাজধানী অবস্থান করছে? মনে রাখবেন দানিউব, চারটে অক্ষরের না, চারটে বর্ণের দানিউব এখানে, এটা মনে রাখবেন। ইয়াঙ্গুন কোন নদীর অবস্থান? ইয়াঙ্গুন হচ্ছে ইরাবতী, ইয়াঙ্গুন হচ্ছে ইরাবতী, ইয়াঙ্গুন হচ্ছে Irabati. Delhi is situated on blank river is, Delhi কিন্তু আপনার এখানে কি ইরা, আচ্ছা দিল্লি, দিল্লি আমাদের জন্য কি ছিল এখানে? এটা কি ইয়ামুনা, ইয়ামুনা নদীর অবস্থান, তাই না? দিল্লি কোন নদীর অবস্থান করছে? ইয়ামুনা। এখানে আমি মনে হয় একটু আগে আপনাদের বললাম এই দিল্লির অবস্থানটা নিয়ে একটু কথা বললাম, হ্যাঁ, যদিও আমরা একটু দেখি নেই দিল্লির অবস্থান কোথায়। এখানে দিল্লির অবস্থান এখানে কোথায় যেন ছিল না দিল্লির অবস্থানটা, আমি ভুলে গেলাম মনে হয়। আচ্ছা আমি এটা দরকার নেই, এটা আপনি পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। এরপরে আমাদের যেটা বিষয় আছে I think এই যেটা, যেটা নদীর নাম আর কি, নদীর নাম হচ্ছে আমাদের কি বলতে না আলপস নয় আর কি, হ্যাঁ ডন, দানিউব, ভলগা এগুলো সবগুলো নদীর নাম এখানে, কিন্তু আলপস নদীর নাম না। পৃথিবীর কোন দেশে নদী নেই এখানে বলুন তো? কোন দেশে নদী নেই? এটা আপনার এখানে কুয়েত, এগুলো সব সৌদি আরবের নদী নেই এখানে, ওকে, এগুলো আমাদের সবগুলোতেই। নদীবিহীন দেশ কয়টা এখানে? কোনটি নদীবিহীন দেশ কোনটা এখানে? সৌদি আরব।
আচ্ছা, which of the following deepest river in the world? Deepest হচ্ছে আমাদের কি কঙ্গো, এখানে কঙ্গো হচ্ছে ডিপেস্ট এখানে। ওকে, এর দরকার নেই আমাদের এখানে। খালগুলো একটু পড়বেন এখানে, দেখুন খাল সবচেয়ে আমাদের এখানে প্রাচীনতম এবং দীর্ঘতম খাল হচ্ছে আমাদের গ্র্যান্ড খাল এখানে, এটা আমাদের সতেরোশো চুরানব্বই। সুয়েজ খাল, এটা গ্র্যান্ড খাল হচ্ছে মিশরে আছে, সুয়েজ খাল মিশর সরি গ্র্যান্ড খাল চীনে আছে এখানে। ওকে, সুয়েজ খাল মিশরে আছে, কিয়েল খাল হচ্ছে জার্মানিতে আছে এবং কি পানামা হচ্ছে পানামাতে অবস্থান করছে। ওকে, একটা কোশ্চেন দিয়েছে এখানে বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল কোনটি এখানে? কৃত্রিম খাল হচ্ছে আমাদের এখানে বৃহত্তম হচ্ছে গ্র্যান্ড খাল। এখানে which is made made waterway, এখানে কোনটা হচ্ছে মানুষ নির্মিত করছে বলুন তো? এখানে কিয়েন খাল। এখানে দেখুন এই যে জিব্রাল্টার বলেন, বসফরাস বলেন, এগুলো সবগুলো কিন্তু আপনার প্রণালী এখানে। Okay, which is not man made water, এটা কোনটা মানুষ তৈরি করেনি এখানে বলুন তো? জিব্রাল্টার, এই যেটা ক নম্বর এখানে। এরপর আপনাকে যেটা বলছে জলপ্রপাত এখানে মানে ঝর্ণা আর কি। অ্যালেন্স, এটা কোথায় অবস্থান? ভেনেজুয়েলা, এটা বিশ্বের উচ্চতম এখানে জলপ্রপাত, উচ্চতম মানে সবচেয়ে উঁচুতে আছে আর কি। ভিক্টোরিয়া হচ্ছে আমাদের এখানে কি জিম্বাবুয়ে অবস্থান করছে এখানে, এটা আমরা এখানে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। ওকে, এখানে জাম্বেসি নদীতে অবস্থান করছে এখানে। গুয়ারিয়া এখানে আমাদের কি ব্রাজিল এবং কি প্যারাগুয়েতে অবস্থান করছে, পানি পতনের দিক থেকে বড় এখানে। নায়াগ্রা হচ্ছে আমাদের কোথায় এখানে? যুক্তরাষ্ট্র এবং কানাডা। ওকে, আর হচ্ছে আপনার পড়বেন এখানে স্ট্রবার্গ হচ্ছে সুইজারল্যান্ড এবং কি ব্রাউনি হচ্ছে আমাদের নিউজিল্যান্ডে অবস্থান করছে। Which of the which one of the following is the highest waterfall of the world, মানে সর্বোচ্চ হচ্ছে আমাদের কি বললাম এখানে Angels. Okay, B number, the world highest waterfall Angels, এটা কোথায় বলুন তো আপনার এখানে অ্যাঙ্গেলস কোথায় আছে এখানে? ভেনেজুয়েলাতে অবস্থান করছে এখানে, ভেনেজুয়েলা। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় এখানে বলুন তো? ভিক্টোরিয়া জলপ্রপাতটা কোথায় এখানে? জাম্বেসি নদীতে এখানে, জাম্বেসি নদীতে এখানে। নায়াগ্রা ফলস লোকেট, নায়াগ্রা কোথায় বলুন তো? Niagara North America. Okay, North America হচ্ছে নায়াগ্রা অবস্থান করছে এখানে, প্রাইমারিতে আছে কোশ্চেনটা। নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে কানাডা এবং যুক্তরাষ্ট্র অবস্থান করছে, কানাডা এবং যুক্তরাষ্ট্র, ক নম্বর অ্যান্সার এখানে। ওকে, অনেকবার আছে অনেক কোশ্চেনে। স্ট্যানলি এবং লিভিংস্টোন দুটি হচ্ছে আমাদের কি বলতো এখানে বিখ্যাত জলপ্রপাত এখানে। স্ট্রবার্গ জল জলপ্রপাত কোথায় অবস্থান? স্ট্রবার্গ, স্ট্রবার্গ হচ্ছে আমাদের এখানে সুইজারল্যান্ডে অবস্থান করছে, কোথায়? সুইজারল্যান্ডে। Brown Falls in the situated এখানে কোথায় এখানে? নিউজিল্যান্ড এখানে ব্রাউন্স। ওকে, ব্রাউনি হচ্ছে আমাদের নিউজিল্যান্ডে। ক্লিয়ার? নেক্সট ইনশাআল্লাহ আমরা অন্য কোনো একটা বিষয় দেখবো নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।